বাবা দেখো তোমার জামাই এসেছে।
থাক থাক বাবা থাক।
দিদি,
আজ আমার আল্লাদিকে দেখতে আসবে, কিন্তু দুঃখের বিষয় মেয়েটা আমার কালো বলে কোনো সম্বন্ধই পছন্দ করছে না।
বাবা আমি আইবুড়ো সেজে নিচ্ছি, আমাকে দেখে দিদির বিয়ের পাকা কথা হয়ে গেলে বিয়ের দিন দিদিকে ভালো করে সাজিয়ে বিয়ে দিয়ে দেবে।
বিয়ের দিন তোমাকে ওরা দেখলে?
বিয়ের দিন আমরা না হয় আসবো না।
আমরা এসে গেছি মেয়ে দেখতে।
আল্লাদিকে নিয়ে তাড়াতাড়ি ভেতরে যা মা। আসুন আসুন বসুন। এই আল্লাদি বেরিয়ে আয় মা।
নমস্কার।
ওয়াও, এত সুন্দর দেখতে। মা, আমি এক্ষুনি বিয়ে করব।
মৈনাক, এই কোটিপতি মায়ের তুই একমাত্র ছেলে, তোর সব বায়না আমি পূরণ করব। দাদা, আল্লাদিকে এক্ষুনি আমার ছেলের হাতে তুলে দিন।
না না, হবে না, যক্ষুনি লগ্ন তক্ষুনি বিয়ে।
এই তুই বলার কে রে? এখানে তো শ্বশুরমশাই আছেন।
না মানে আমার বড় মেয়ের বিয়ে না দিয়ে ছোট মেয়েকে বিয়ে দেবো না। আপনারা চাইলে আমার বড় মেয়েকে আজই বউ করে নিয়ে যেতে পারেন। এই বড় মেয়ে।
ও বাবা, ভূত ভূত!
এই কোথায় ভূত? দাঁড়া দাঁড়া দেখি। ঠিক আছে ঠিক আছে, বেশি টাকা পয়সার জিনিসপত্র দিলে একে চালিয়ে নেবো।
নাও নাও, মালা বদল করো।
দিদি বিয়েটা হয়ে গেলে আমি আস্তে আস্তে সব দিয়ে দেবো।
মা, আমি কালো মেয়েকে বিয়ে করব না।
বাবা
কাঁদিস না আল্লাদি, বাবা মেয়েটাকে আমার লগ্নভ্রষ্ট হবে।
না, ও লগ্নভ্রষ্ট হবে না, ওকে আমি বিয়ে করব।
এই কি বলছো তুমি?
হ্যাঁ নন্দিনী, অমানুষের মতো আমি কারো রূপ দেখে বিচার করি না। মানুষের আসল সৌন্দর্য হলো তার মন।
এই অমানুষ কাকে বললি তুই? ওই কালো মেয়েকে আমি বিয়ে করব।
আমার আল্লাদির গলায় মালা দাও, যদি অং হৃদয়ং মম।
মৈনাক, তাহলে এই মেয়েটা কি লগ্নভ্রষ্ট হবে?
ও লগ্নভ্রষ্ট হবে না, ও আমার বিয়ে করা বউ।